আমি ঝন্টু মণ্ডল, আমার Only Local চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিন যেভাবে চেষ্টা করি, যেটুকু ভিডিও করি, সত্য কথা তুলে ধরার জন্য বিভিন্ন ভিডিওর মাধ্যমে। আজকে যে ভিডিওটা করব, বিভিন্ন ফর্ম ফিল আপের বিভিন্ন খুঁটিনাটি ভুল ভ্রান্তি, যে ভুল ভ্রান্তিগুলো আমরা সাধারণত করে থাকি বা এখন যেহেতু বহু বহু ক্যাম্পে ফর্ম ফিল আপ হচ্ছে, বহু সংখ্যক ফর্ম ফিল আপ হচ্ছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ হওয়ার পরেও কিছু খুঁটিনাটি ভুল থাকে, সেইগুলো টুকিটাকি তুলে ধরার জন্য। প্রথমে বলে রাখি, একটি ডকুমেন্টস, এটা নিয়ে খুব তর্ক বিতর্ক হচ্ছে। একটি ডকুমেন্টস, কেউ ধরুন 15 সালে মাধ্যমিক পাশ করেছেন, কেউ ধরুন 15 সালে মাধ্যমিক পাশ করেছেন, একদম 15 সালের ফেব্রুয়ারি মার্চ এই সময় যেমন ডেট দেওয়া থাকে প্রত্যেকের, যে সময় রেজাল্ট বেরোয় বা মে মাসে, যেরকম 15 সালে মাধ্যমিক পাশ করেছে। কোনো ব্যক্তি যদি 15 সালে মাধ্যমিক পাশ করে থাকে, নিশ্চয়ই উনি 13 সালে ভারতবর্ষে কম করে কম হলেও 13 সালে তিনি এসছেন। সেই ক্ষেত্রে স্কুল সার্টিফিকেট 9 বা 8 বা 7 বা 6 এর স্কুল সার্টিফিকেটগুলো দেওয়া হয়। এগুলো কোনো কোনো জায়গায় গ্রান্ট করছে, কোনো কোনো জায়গায় গ্রান্ট করছে। নিয়মটা হলো যে 13 সাল বা 12 সালে যদি ডকুমেন্টস থাকে, স্কুলের কাগজ থাকে, সেটার সঙ্গে এই 15 সালে মাধ্যমিক এটা মার্জ করবো, একসঙ্গে লাগাবো, লাগিয়ে আপলোড করবো। যারা যারা হিয়ারিং এ থাকে তারা কেউ অবুঝ নয়, তাদের বোঝানোর জন্য এইটা মার্জ করব। কিন্তু এইটা মার্জ করার সময় লক্ষ্য রাখতে হবে, যেখানে ধরুন আমি ক্লাস 10-এর মাধ্যমিকের আমি একটা কাগজ দিচ্ছি মাধ্যমিকের বোর্ড স্বীকৃত, আর 7 বা 8-এর একটা কাগজ দিচ্ছি স্কুল স্বীকৃত, সেখানে বা টিসি দিচ্ছি, সেখানে অনেক সময় টিসি যেখানে দেওয়া থাকে সেখানে ডেট অফ অ্যাডমিশন অনেক সময় ভেতরে দেওয়া থাকে। অনেকে ভুল করে ফেলছেন যে টিসি ইস্যু ডেট হয়তো 14 সালে আছে বা 15 সালে আছে, কিন্তু ভেতরের যে ডেট অফ অ্যাডমিশন সেটা গুলিয়ে ফেলছেন যে 14 সালে আগে একটা মোটামুটি ডেট দিয়ে দিচ্ছেন। এটা ভুল হচ্ছে, কিন্তু ঠিক করতে হবে। টিসির ইস্যু ডেট নয়, টিসির ভেতরে যে অ্যাডমিশন ডেট আছে সেই দিনের আগে কিন্তু আপনার এন্ট্রিটা দেখাতে হবে। এটা কিন্তু একটা বারংবার ভুল হচ্ছে। আরেকটা ভুল হলো যে আমরা ডকুমেন্টস আপলোড করছি, টিক দেওয়ার সময় কোন ডকুমেন্টসটা, যারা ফর্ম ফিল আপ করছেন তারা একটু ওয়াকিবহাল হবেন অ্যাকচুয়াল কোন ডকুমেন্টসের সঙ্গে কোনটা শিডিউল 1A বা B যেটা আমরা দিচ্ছি সেটার সঙ্গে কোনটা সংযুক্ত হচ্ছে, অনেক সময় ভুল টিক দিয়ে দেওয়া হচ্ছে। আরেকটা বলি, ধরুন কেউ জানতে বা অজান্তে কেউ এফিডেভিট তৈরি হচ্ছে, এফিডেভিট তখনও সবে টাইপ করা হয়েছে, জানতে বা অজান্তে সেটা আপলোড করে দিলেন, তাহলে কি আপলোড করার পরে ফর্মটা ক্যান্সেল হবে? না, এক্ষেত্রে ক্যান্সেল হবে না, কিন্তু ধরে নিতে হবে আপনার ভুল হয়েছে, ফর্মটা আপনার চালু, ফর্মটা ঠিক থাকবে, ডেট পড়বে, হিয়ারিং এর সময় কিন্তু এফিডেভিটটা করে ওনাদেরকে রিকোয়েস্ট করতে হবে যে আপনি ভুল করেছেন, আপনি ভুল করেছেন, সঠিক কোনটা সেটা দেখিয়ে দেবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় বেশি তাড়াতাড়ি ক্যাম্পে বিশেষ করে করতে গেলে বা অনেকে এরকম হয়ে থাকে, অজান্তেই হয়ে থাকে যে ভুল করে সিল মারেনি, এফিডেভিট হয়নি, একসঙ্গে যেহেতু বিভিন্ন জায়গায় বহু কাজ বাড়ছে আপলোড করে দিচ্ছে, সেগুলো ক্যান্সেল হবে না, কিন্তু হিয়ারিং এর দিন মনে করে আপনাকে মনে করে বলে দিতে হবে, স্যার আমি ডকুমেন্টসটা আপলোড করার সময় সিল মারা হয়নি, তখন আপলোড করে দিয়েছিলাম ভুল করে। আর বহু মানুষের ফোন করছেন বা আপনারা যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত বহু মানুষের ফোন করছেন যে আমার ডেট পড়েনি কেন, এই SMS-টা এসছে, এটা কি সঠিক SMS? দেখুন, আপনার ডেট মেলে আসে আর SMS-এ আসে, কবে হিয়ারিং হবে তার ডেট মেলে আসছে আর SMS-এ আসছে, ফলো করতে হবে। আপনার মেলটা কেমন দেখতে হবে, নো রিপ্লাই অনলাইন সিটিজেন এরকম লেখা থাকবে, নো রিপ্লাই অনলাইন সিটিজেন এই ধরনের। সাধারণত যেসব ব্যক্তিরা পড়াশোনা জানেন না, তারা যারা মোবাইল ইউজ করতে জানে না, পড়াশোনাটা বলবো না, যারা ঠিকঠাক মোবাইল ইউজ করতে জানে না তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে কোন ইমেলটা একসঙ্গে তো অন্য দরকারি বা বিনা দরকারি বিভিন্ন মেল ঢুকছে, সেই মেলটাও আপনি মনে করছেন না এইটা হিয়ারিং এর মেল, সেইটা ভুল হচ্ছে। সেটা লক্ষ্য রাখবেন। যিনি বাড়িতে বোঝেন এমন ব্যক্তি বা পাড়ায় যদি কেউ বোঝেন এমন ব্যক্তি দিয়ে মেলটা চেক করাবেন। অন্তত এখন মোটামুটি যা হিয়ারিং হচ্ছে উত্তর 24 পরগনা, নদিয়া বা দক্ষিণ 24 পরগনা 2 মাসের আগে মোটা ডেট পড়ছে না, কিন্তু অন্য জেলাগুলো যেগুলো ডিএলসি একেবারে গঠন হয়নি বা নতুন হয়েছে সেখানে খুব তাড়াতাড়ি ডেট পড়ে যাচ্ছে। তবে বলবো আপনারা যদি গভর্নমেন্ট সাইটে যান, যে জেরক্স নিচ্ছে বা সার্টিফাইড কপি নিচ্ছে, বিভিন্ন যে তথ্যগুলো আছে গভর্নমেন্ট সাইটে কিন্তু আপলোড করা আছে। এই ধরনের ছোট ছোট টুকরো টুকরো ভুল যেগুলো সাধারণ মানুষের এখনো হচ্ছে বা আরো চলতে থাকবে, দীর্ঘ পথ চলতে থাকবে, এই ভুলগুলো হচ্ছে। তবে এই সময় একটা তথ্য দিয়ে রাখি, আমি যেহেতু বিভিন্ন জায়গায় চেষ্টা করি বিভিন্ন ডিএলসিতে ঘোরার বা জানার কোথায় কি রকম হিয়ারিং হচ্ছে, সেই রকম আগামী 4 নভেম্বর আমি বালুরঘাট যাচ্ছি, বালুরঘাটে হিয়ারিং দেখতে। ওখানে কিছু ভাই বোনেরা ফোন করে রিকোয়েস্ট করেছিলেন, খুব কষ্ট করে টাইম বের করে বালুরঘাটে যাচ্ছি হিয়ারিং কেমন দেখতে এবং তাদের সঙ্গে একটা আলোচনা করতে। সেখানকার আপডেট পেলে বালুরঘাট মানে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মোটামুটি একটা মাঝামাঝি জায়গা মালদা বালুরঘাট, সেই আপডেট আপনাদেরকে শেয়ার করব। এইভাবে ছোট্ট ছোট্ট তথ্য তুলে ধরবো। আপনাদের যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং এসআই নিয়ে নিশ্চয়ই ভিডিও করবো এবং দেবো। আপনাদের সঠিক তথ্যটা তুলে দেওয়ার জন্য ওয়েট করছি। এটুকু বলে আজকের আমার এই ছোট্ট বক্তব্য শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন।